আসসালামু আলাইকুম viewers, welcome back to my another new vlog. আশা করি সবাই ভালো আছেন। তা আমরা আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যেখান থেকে কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখতেছেন সবাইকে আমার ব্লগটিতে welcome জানাই। আজকের ভিডিওটা শুরু করছি। তো সবার যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, ফার্স্টে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখে নেবেন। তা আজকে শেয়ার করব বাসায় সুন্দরভাবে একটা চুলায় বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য একটা সুন্দর কেক তৈরি করে ফেলবো, আর কিছু চিকেন ফ্রাই মেখে ফ্রিজে রেখে দিব বা আমরা ভেজে একসাথে খাবো, সব কিছু শেয়ার করব। তো ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো এখানে আমি মুরগির পিসগুলো একটু বড় বড় মানে বড় বড় পিস করে নিয়ে নিয়েছিলাম। আর এখানে বুকের দেখা যায় আমরা বুকের ব্রয়লারের মুরগির কিন্তু বুকের পিসটা অনেকখানি মাংস থেকে যায়, মাংসটা দেখা যায় রান্না করলেও অতটা ভালো লাগে না। তো আমরা চাইলে কিন্তু এটা আলাদা করে রান্না করার সময় রেখে দিতে পারি। রেখে দেওয়ার পরে এটা আমি স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি। এটা আমি বাচ্চা টিফিনের সময় দেখা যায় অনেক উপকারে আসে, মানে ওদের টিফিন দেওয়ার সময় আমরা কিন্তু সপ্তাহের শুরুর দিক থেকে একটু সবাই একটু অন্যরকম মা মায়েদের টেনশন কাজ করে যে কি কি টিফিন দেওয়া যায় বাচ্চাদেরকে। তো এইভাবে কিন্তু চিকেনটা আমি মনে করি মাখায় যদি আমরা ফ্রিজে রেখে দিই, এক পিস দুই পিস করে ভেজে দিলে বা সাথে একটা বনরুটি দিয়ে বার্গার করে তৈরি করে দেওয়া যায়, স্যান্ডউইচ তৈরি করে দেওয়া যায়, বা নর্মালি চিকেন ফ্রাই করে সস দিয়েও দিয়ে দিয়ে দেওয়া যায়। তো আমি এখানে স্লাইস করে কেটে নিয়েছিলাম, আর লেগ পিসগুলোকে একটু কেঁচা দিয়ে মানে ছুরির সাহায্যে একটু কেটে নিয়েছি। তো এখানে আমি নর্মালি আমরা যেসব ইউজ করি যেসব মশলা, সয়া সস, ওয়েস্টার্ন সস, লেবুর রস, একটু গোলমরিচের গুঁড়া, আর আমার একটা স্পেশাল মশলা আছে, আমি মশলাটা আপনাদের সাথে শেয়ার করবো। এখানে সব রকমের গরম মশলা গুঁড়া করা, গোলমরিচ, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে আমি এটা চিকেনটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিব। তো সাথে একটা ডিমও দিয়ে দিচ্ছি। তো আমি সাথে একটা ডিমও দিয়ে দিচ্ছি। আমি যেহেতু একসাথে মানে ভেজালটা রাখতে চাচ্ছি না, একসাথে মেখে রেখে দিতে চাচ্ছি। এরপরে কিন্তু নর্মালি আমি শুধু আটার ভিতরে বা ময়দা বা কর্নফ্লাওয়ারের ভিতরে আমি চুবিয়ে কিন্তু ভেজে ফেলতে পারবো। তো আমি স্বাদ ম্যাজিক দুইটা ইউজ করছি, আপনারা চাইলে ইউজ করতেও পারেন। দেখা যাচ্ছে মশলাটার পরিমাণ যত বেশি হবে চিকেন ফ্রাইটা কিন্তু টেস্টটা অতটা মানে ভালো হবে। তো আমি এখানে এই যে বক্স করে রেখে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা ভাগ ভাগ করেও বক্সে রাখতে পারেন। তো আমি আর ভাগ ভাগ করে রাখবো না, আমি একটা বক্সেই সব কিছু রেখে দিয়েছি। তো আমি এখন ওটার মেখে রেখে দেওয়ার পরে এখানে কেক তৈরি করার জন্য চলে গিয়েছি। কেক তৈরি করার জন্য আমি যে কয়টা ডিম দিয়ে তৈরি করব, আমি এখানে চারটা ডিম নিয়ে নিয়েছি। চারটা ডিম নিয়ে আমি কুসুম টুসুম কিচ্ছু আলাদা করব না, নর্মালি আমি বাসায় যেভাবে কেক তৈরি করি। আজকে কয়েকদিন ধরে দেখা যাচ্ছে আমি দুইটা বাচ্চার টিফিন দিতে গিয়ে আমার একদম হিমশিম খাওয়া হচ্ছে, মানে একে দিলে একে দেওয়া হয় না। তো ভাবলাম যে আজকে একসাথে কিছু চিকেন ফ্রাই আর কিছু কেক তৈরি করে রেখে দিই, তাহলে ওদেরকে দুই একদিন অন্তত টিফিন আমার দিতে সুবিধা হবে। সব মায়েদেরই কিন্তু এই জিনিসটা কাজ করে।
তা আমি এখানে চারটা ডিম দিয়ে এক কাপ এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। তো আমি একটু একটু ভাগে ভাগে চিনিটা দিয়ে মানে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছিলাম। তা আমি অতটা ফ্লাফি একদম উঠাইতে পারবো না, আমি জানি, আমি অতটা এখনো এক্সপার্ট না কেক বানানোতে, কিন্তু নর্মাল খাওয়া যায়। আমি যে কেকটা তৈরি করি সফট হয়, সুন্দর হয়, কিন্তু অতটা এক্সপার্ট না আমি। তো যতটুকু পারি আর কি চেষ্টা করি বাচ্চাদেরকে তৈরি করে দেওয়ার জন্য। তো অনেকদিন আসলে আসলে কেক বানানো হয় না। তো আমার ছেলেও বলতেছিল, মা তুমি তো কেক তো বানাইতে পারো, বানাও না কেন? তো বাইরের কেক আজকে কয়েকদিন ধরে খাচ্ছে, ও মানে পছন্দ করে খাচ্ছিল। তো এই জন্য ভাবলাম আমিও আজকে ওকে বানাই তৈরি করে ফেলি। তো এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি আর একটুখানি এক চিমটি লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি আবার ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে আমি এক কাপ ময়দা চেলে ছাঁকনি দিয়ে চেলে নিয়েছি, সাথে এখন একটু গুঁড়া দুধও দিয়েছি, দিয়ে আমি এটা চেলে নিয়েছি। আর বেকিং পাউডার দিয়েছি আধা চা চামচ। দিয়ে আমি ওখানে আলতো হাতে আর কি যে আমার ডিম চিনির লেয়ারটা আছে ওখানে আমি তেলও দিয়ে দিয়েছিলাম এক কাপ। তো দিয়ে এখন আমি আলতো হাতে আর কি এটা নেড়ে নিব। তা আমি সবগুলো একসাথে আর কি মানে একসাথে মিলাই নিইনি, একটু একটু নিয়ে আলতো হাতে নেড়ে নিচ্ছি, কারণ এটা আমি জানি, আমি যতটুকু জানা আমার যতটুকু মানে আমি পারি, মানে অনেক জোরে মানে সব কিছু সবগুলো দিয়ে যদি আমি মিলাই ফেলি তাহলে এটা আর কি অতটা সুন্দর হয় না কেকটা। আস্তে আস্তে আলতো হাতে আর কি ময়দাটা মিক্সড করতে হয়। তো যতটুকু পারি অতটুকু আমি শেয়ার করার চেষ্টা করি। তো আমার মিলানো শেষ। এখন আমি যে পাত্রটার ভিতরে কেক দিব এটার নিচে তেল ব্রাশ করে একটু কাগজ দিয়ে মোটামুটি আমি বেশিরভাগই দিয়ে দিয়েছি, অল্প একটু রেখে দিয়েছি। ওটার ভিতরে আমি কোকো পাউডার মিক্সড করে, এখন কোকো পাউডারটা যেহেতু দিয়েছি ডোটা একটু মানে হার্ড হয়ে যাবে, তা আমি একটু লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটা একটু সফট হয়েছে। সফট হওয়ার পরে আমি একটু একটু এটা আরো সুন্দর করে করলেও করা যায়। এখন আমি যেহেতু তাড়াহুড়া করে দেখাচ্ছি, আমি সুন্দর করে আর দেখাচ্ছি না, মানে যেভাবে আমার ইজি হয়েছে আমি ওভাবে শেয়ার করার চেষ্টা করতেছিলাম। তা আমি একটু একটুখানি চকলেটটা দিয়ে দিয়ে একটা কাঠি দিয়ে নেড়ে দিচ্ছিলাম। এইভাবে কিন্তু জেব্রা কেকও তৈরি করা যায়। আমি অনেক আগে আমার চ্যানেলে আছে জেব্রা কেক। তা আমি পুরাটা চকলেটেরই এইভাবে মাঝখানে মাঝখানে একটু দিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিব। একটু ভালো করে আমি এভাবে করে নিব, জানো এভাবে বাড়িটা দিয়ে দিলে হবে কি, ভিতরে যদি কোনো বাতাস থেকে থাকে ওগুলো বের হয়ে যাবে বাবালের মতো করে, তাহলে আর কি ভিতরে কেকটা সুন্দর হবে, বসে যাবে। তো আমি একটু ননস্টিকের একটা কাচের মুখার মধ্যে ফুটাটা আমি বন্ধ করে দিয়েছি একটা কাগজের সাহায্যে। আর একটা কড়াই কিন্তু আমি ফ্রি হিটে কিন্তু গরম করে নিয়েছি, নিচে একটা স্ট্যান্ড দিয়ে তো আমি উপরে কেকটা দিয়ে দিয়েছি। ওভেন যেরকম গরম করে নিতে হয়, তো আমি আমার কড়াইটাও আমি একটু গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর আমার আরেকটু চকলেট ছিল, ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে দিয়েছি। তো আমার প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো লেগেছে কেকটা এরকম হতে। তো উপর দিক দিয়ে আমি কালার এনেছি কিভাবে, উপর দিক দিয়ে কালার এনেছি আমি তাওয়া গরম করে উপর দিক দিয়ে একটু দুই একবার আমি তাওয়া গরম করে উপর দিক দিয়ে দিয়ে রেখেছিলাম। তো আমার উপরে কালারটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো আমার কাছে এরকম কালারটা ভালো লাগে। তো আমি উপরে যেন সফট হয় কেকটা, তো আমি রাতে আর কেকটা কাটা হয়নি। তো সকালবেলা আমার যেহেতু কেকটা যেন সফট হয়, এই জন্য আমি একটু চিনি শিরা, চিনি দুই চামচ নিয়ে পরিমাণ মতো একটু পানি নিয়ে আমি এটা চিনি শিরা করে নিয়েছিলাম। চিনি শিরা সিরাপ বলা যায়, ওইটা দিয়ে দিয়েছি। ব্রাশ করে দিয়ে দিলে কেকটা সফট হয় একদম। তো আমার এই যে কেকটা দেখা দেখেন নিচে দিয়ে কিন্তু একটুও লাগেনি। তো চুলাও কিন্তু আপনারা চাইলে কিন্তু অনেক সুন্দর করে কেক তৈরি করা যায়, যে ওভেনই লাগবে এমন কথা না। চুলায়ও কিন্তু যে যে আপুরা কেকের বিজনেস করে, আমি দেখি বেশিরভাগ আপুরাই কিন্তু চুলায় কেক তৈরি করে, ওভেনের চেয়ে কিন্তু ওরা চুলায় কেকটা তৈরি করে। তো আমার ভিতরের অংশটা দেখেন মাশাআল্লাহ কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন। তো আমি স্লাইস স্লাইস করে কেকগুলো কেটে আর কি বক্সের মধ্যে রেখে দিব। তো কেকটা তো আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, আর কতটা যে সফট হয়েছে আসলে আমি কাটতেছি, আমি সামনে আমি বুঝতেছি। তো আমি আসলে আপনাদেরকে বুঝাতে, আপনারা দেখে যতটুকু বুঝতেছেন ততটুকুই। তো আমার কাছে মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে, আমি যেরকমটা চেয়েছি ওরকমটাই হয়েছে। তো কেকটা ওইদিকে তো আমার রেডি। আর এইদিকে আমি চিকেন ফ্রাইটা ভাজার জন্য একটা বাটির ভিতরে ময়দা নিয়ে নিয়েছি দেড় কাপের মতো ময়দা নিয়ে ওখানে আমি একটু গরম মশলার গুঁড়া নিয়ে নিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি, একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে আমি ওটা মিক্সড করে একটু লবণ দিয়ে মিক্সড করে রেখে দিয়েছি। আর এক সাইডে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। ডিম ভেঙে নেওয়ার পর আমার যে চিকেন ফ্রাইটা আমি বক্সে করে রেখেছিলাম ওইটা আমি ফার্স্টে ডিমের মধ্যে একটু চুবিয়েছি, তারপরে ময়দাটার মধ্যে একটু চুবিয়ে নিয়েছি। মানে আপনি যতবার একটু ডিমের মধ্যে চুবায়ে ময়দার মধ্যে চুবাবেন ততটা ফ্লাফি একদম সুন্দর হবে আর কি। আমি সবগুলো একই প্রসেস আর কি করে নিচ্ছিলাম। তো নর্মালি আমার কিন্তু বুকের স্লাইসগুলাই একটু মানে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আর নর্মালি কিন্তু আমার লেগ পিস আছে আর নর্মালি থাই পিসগুলোও আছে। তো আমি একটু কিছুটা বড় পিস করে নিয়েছি আর কিছুটা একটু ছোট ছোটোগুলা, যেগুলো বুকের পিসগুলো ওগুলো ছোট ছোট ছিল। তো আমি আমার প্রসেসে আর কি মানে আপনারা যত মানে ডিমের মধ্যে চুবিয়ে ময়দাটার মধ্যে চুবাবেন, আমি ময়দার সাথে কর্নফ্লাওয়ারও মিক্সড করেছি, ততটা চিকেনগুলো আর কি আর ফ্লাফি সুন্দর হবে একদম বাইরের চিকেনের মতো। তো বাচ্চারা তো বাইরের মতো করে দিলে একটু বেশি খুশি হয়। তো তো আমি তেলটা গরম হয়েছে নাকি একটু দেখে নিয়েছি। তো হ্যাঁ, আমার পারফেক্ট তেলটা গরম হয়েছে। তো আমি আর কি চিকেনগুলো দিয়ে এখন ভেজে নিচ্ছি। তো অতটা একদম লো আঁচে ভাজা যাবে না, কেননা উপর দিকটা দেখা যাবে বেশি লাল হয়ে যাবে, ভিতরে চিকেনগুলো কাঁচা থেকে যাবে। তো আমি একটু ফার্স্টে তেলটা গরম করে নিয়ে চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি চিকেনগুলো ভেজে নেব। তো আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন চিকেনগুলো এত সুন্দর হচ্ছিল, মানে বাইরের মতো পুরো একদম।
বাইরেও কিন্তু চিকেনগুলো এরকম ফ্লাফি ফ্লাফি সুন্দর হয়, তখন বাচ্চারা খেতে কিন্তু খুব ভালো পায়। আর সব মশলা দিয়ে যদি চিকেনগুলো মাখানো হয়, তো আমি মনে করি মাখানোর উপরে হচ্ছে চিকেনের মজাটা। আপনি যদি সব সব কিছু সব মশলা একদম পারফেক্ট দেন, তাহলে কিন্তু চিকেনগুলো খেতে মাশাআল্লাহ অনেক মজা হবে, যেভাবে আমি ভেজে থাকি। তা আমার চিকেনগুলো তো সবাই খুবই পছন্দ করে। তো এই যে আমার রেডি হয়ে গেছে চিকেন। তো চিকেনের সাথে এই যে আমি একটু সসও নিয়ে নিয়েছি। তো সসের সাথে এখন আমি দেখাচ্ছিলাম একটু খেয়ে কেমন হয়েছে। তো মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছে। তো আমি এখানে কিন্তু পুরাটা চিকেন ভাজিনি, আমি কিছুটা চিকেন কিন্তু রেখে দিয়েছি। তো সবাই যেহেতু একসাথে খাবো এই জন্য আর কি এখানে কিছুটা চিকেন নিয়ে নিয়েছিলাম। তো সবাই কিছুটা খেয়েছি। আর এখন মেয়ের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি, টিফিন। তো টিফিন যেহেতু নিয়ে নিচ্ছি, এখানে আমি রুটি নিয়ে নিচ্ছি আর দুই তিন পিস চিকেন নিয়ে নিচ্ছি আর দুই তিন পিস কেক দিয়ে দিব। যেহেতু আমার সকাল বিকাল দুইটার জন্যই আমার ওকে টিফিন দিতে হবে, তো এই জন্য আর কি আমার প্রয়োজন মতো আমি ওকে দিয়ে দিচ্ছি। তো আশা করি আজকে দুইটা রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ব্লগ নিয়ে এসে পড়বো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।